আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। অনেক মালয়েশিয়ান প্রবাসী ভাইরা আমার কাছে জানতে চেয়েছেন যে বর্তমানে ই পাসপোর্ট রিনিউ কিংবা এমআরপি পাসপোর্ট রিনিউ করার অফিসটি কোথায়। আপনারা আমার এই যে ভিডিওটি স্ক্রিন ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে অফিসটির নাম হলো এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুর এবং এটি block E south gate commercial Jalan Dua off Jalan চানসলিনে কুয়ালালামপুরে অবস্থিত। আপনারা এই অফিসে মূলত দুটিভাবে আসতে পারেন। এক, আপনারা যারা কুয়ালালামপুর কিংবা সেলাঙ্গরের আশেপাশে থাকেন বা আছেন তারা চাইলে আপনারা গ্র্যাব কার করে আসতে পারেন। এখন গ্র্যাব কার করে আপনি কিভাবে আসবেন সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আপনার মোবাইলে অবশ্যই আগে গ্র্যাব অ্যাপসটি ডাউনলোড করা থাকতে হবে। তারপর অ্যাপসটি থাকলে আপনি আপনার গ্র্যাব অ্যাপসটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এরকম একটি ডিসপ্লে অপশন পাবেন, সেখান থেকে আপনি কার অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পর হোয়ার টু এই অপশনে গিয়ে আপনি লিখবেন EXPAT
ইংলিশে বলেন, আপনার Bangla ইংরেজি শুনি।
expert services Kuala Lumpur. লেখার পর আপনি দেখতে পাবেন কি আপনার গ্র্যাব অপশনে এই যে এক্সপার্ট সার্ভিসেস কুয়ালালামপুর SDN BSD এই নামটি আসবে। আসার পর আপনি এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যেখান থেকে উঠবেন পিক আপ অ্যাট, মানে আপনি কোথা থেকে উঠবেন, আপনি যদি কেএল সেন্ট্রাল বা মসজিদ জামিক বা আপনার বাসা যেখানে আছেন সেই অ্যাড্রেসটি আপনি প্রদান করবেন। সেই অ্যাড্রেসটি প্রদান করে তারপর আপনি চুজ this pick up এই অপশনটি সিলেক্ট করবেন এবং সাথে সাথে আপনি দেখতে পাবেন কত টাকা আপনার কস্ট আসবে।
তারপর আপনারা দ্বিতীয়টি আরেকটি অপশন আছে, আপনারা চাইলে এখানে এই অফিসটিতে আপনারা এলআরটি করে আসতে পারেন। এলআরটি করে আসলে আপনার চানসলিন যে এলআরটি স্টেশনটি সেটিতে আপনার নামতে হবে এবং মূলত এখানে আপনি দুইটি এলআরটি লাইন আছে, একটি হলো সেন্ট্রাল তেমুল থেকে আমপাং, আরেকটি হলো সেন্ট্রাল তেমুল থেকে পুত্রাহাই। এই দুইটি লাইন ব্যবহার করে আপনি চানসলিনে নেমে আপনি সেখান থেকে প্রায় 10 থেকে 12 মিনিট হেঁটে আপনি এই অফিসে, এই কুয়ালালামপুর যে এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুর অফিসে আসতে পারেন। তবে আরেকটি বিষয় হলো, আপনারা যদি অন্য কোনো এমআরটি কিংবা কেটিএম দিয়ে বা আসেন সেক্ষেত্রে আমার পরামর্শ হলো আপনারা আগে মসজিদ জামিক নামবেন, মসজিদ জামিক নেমে তারপর আপনারা এলআরটি চেঞ্জ করে চানসলিনে আসবেন। আর যারা মনে করেন বেশি কিছু বুঝেন না বা জানেন না তাদের জন্য পরামর্শ হলো আপনারা কেএল সেন্টার আসবেন কিংবা মসজিদ জামিক আসবেন, সেখান থেকে আপনারা গ্র্যাব করে মাত্র 10 থেকে 15 রিঙ্গিত মতো খরচ হবে, সেখানে আপনারা চলে আসতে পারেন এই অফিসে। এবং কি অফিসে আসার পরে আপনারা এই যে এরকম একটি মামাকারের দোকানের মতো পাবেন এবং পাশে দেখবেন অনেক লোক আপনারা দেখতে পাবেন। সকাল 9টা থেকে 11টার ভিতরে চলে আসবেন যদি অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে থাকে, তারপর আপনি আপনার পাসপোর্টটি করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।